আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ থেকে আমরা শুরু করব একটি নতুন পর্ব নাদিয়াতুল আমপারা। তো যারা নাকি আমার নাদিয়াতুল কায়দার এক থেকে সাতাশ নম্বর পর্ব প্রত্যেকটা ভিডিও দেখেছেন তারা অবশ্যই নাদিয়াতুল কোরআন কায়দা শিখে থাকবেন, পারবেন। তো যারা নাকি এখনও দেখেন নাই তারা দেখে আসতে পারেন আমার নাদিয়াতুল কায়দা এক থেকে সাতাশ নম্বর পর্ব। আমি আমার ডিসক্রিপশন বক্সে নাদিয়াতুল কোরআন কায়দার লিঙ্কটা দিয়ে দিব। তো আজ থেকে আমরা একটা নতুন ক্লাস শুরু করব নাদিয়াতুল আমপারার। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো প্রথম সূরাই আছে surah fatiha। surah fatiha মক্কি, মানে surah fatiha মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত হলো সাতটা, রুকু হলো একটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা, ওয়াকফ করলে হবে আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর র, হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমান, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিমি, ওয়াকফ করলে হবে রহিম, আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মেদ, ইয়াও মেদ, দাল ইয়া জের দি, নুন নুন জের নি, দিনি, ওয়াকফ করলে হবে ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা নাবুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, আলিফ জবর ইয়া, ওয়া ইয়্যা কাফ জবর কা ওয়া ইয়াকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নুন নুন সিন জবর নাস তা জবর তা নাস তা আইন ইয়া জের আই নাস্তাইন নুন পেশ নু নাস্তাইনু ওয়াকফ করলে হবে নাস্তাইন আইন কিন্তু তিন আলিফ টান দিতে হবে। মদের হরফে বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হামজা হাজের ইহ দাল জের দি ইহদি নুন সদ জবর নাস ইহদিনা সদ জের সি র আলিফ জবর র সি র ত লাম জবর তল সি র তল মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফিয়া জের কি মুস্তাকি মিম জবর মা মুস্তাকিমা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সদ জের সি র আলিফ জবর র সি র ত লাম জবর তল লাম জবর লা জাল ইয়া জের জি নুন জবর না সিরাতাল লাযিনা হামজা নুন জবর আন আইন মিম জবর আম আন আম তা জবর তা আন আম তা আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। গয়নিয়া জবর গয় র লাম জের রিল গয়রিল মিম গইন জবর মাগ দ দোয়া পেশ দু মাগ দু বাজের বি মাগদুবি গয়রিল মাগদুবি আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া লাম দদ জবর লাদ ওয়ালাদ দদ লাম জবর দল ওয়ালাদ দল দ কিন্তু চার আলিফ টান দিতে হবে। ওয়ালা দল লাম ইয়া জের লি নুন জবর না দল লি না ওয়াকফ করলে হবে দলিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো আবার শুরু থেকে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।